আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আমাদের আজকের আলোচনার বিষয় ট্রু মার্কেট স্ট্রাকচার। আমরা ইতিমধ্যেই তিনটি লেসন কমপ্লিট করেছি। আজকের যে লেসন ট্রু মার্কেট স্ট্রাকচার, সেটি খুব ইম্পর্টেন্ট একটি লেসন এবং খুব গুরুত্বপূর্ণ আলোচনা হবে এখানে। আমি চেষ্টা করব খুব সংক্ষিপ্তভাবে এবং খুব সহজভাবে আপনাদেরকে বোঝানোর। আশা করি আপনারা ধৈর্য সহকারে জিনিসগুলোকে বোঝার চেষ্টা করবেন। আমাদের যে প্রিভিয়াসে তিনটি আলোচনা কমপ্লিট করেছি, আমাদের তিনটি আলোচনার মাধ্যমে কিন্তু মার্কেট স্ট্রাকচার অলরেডি একটা ভিজিবল রূপদান নিয়েছে। আর আমাদের যে মূল target smart money concept, smart money কনসেপ্টে যে মেজর থিং মার্কেট স্ট্রাকচার, সেটা অলরেডি আমাদের চোখের সামনে এবং আলোচনা আজকে আমরা কমপ্লিট করে ফেলবো ইনশাআল্লাহ। তাহলে আমাদের বাকি থাকবে লিকুইডিটি এবং অর্ডার ফ্লো। মার্কেট স্ট্রাকচার যদি আমাদের কমপ্লিট হয়ে যায়, তাহলে লিকুইডিটি এবং অর্ডার ফ্লো এটা খুব সহজেই আমাদের চোখের সামনে ভেসে উঠবে। সেগুলো আমরা আলোচনার মাধ্যমে ক্লিয়ার হয়ে যাবো ইনশাআল্লাহ। আজকের আলোচনা ট্রু মার্কেট স্ট্রাকচার, ঠিক এই আলোচনার ভিতরে কিছু ইনফরমেশন থাকবে যেগুলো আপনাদেরকে অনেক সহায়তা করবে। যে ইনফরমেশনগুলো না থাকলে আপনি মার্কেটকে কিছু কিছু সময় এলোমেলো করে ফেলবেন, কারণ মার্কেট সব সময় আপনার সঙ্গে একই ধরনের আচরণ করবে না, এটাই স্বাভাবিক। মার্কেট বিভিন্ন ধরনের আচরণ করবে। তো মার্কেট যে খুব সহজভাবে আপনাকে ধরা দিবে তা না। মার্কেটকে সহজভাবে ধরতে হলে মার্কেট আপনাকে অনেক কিছু জানতে হবে। আর স্মার্ট মানি কনসেপ্ট ওয়েতে যদি মার্কেটকে ক্যাচ করতে চান, তাহলে মার্কেট স্ট্রাকচার এর কোনো বিকল্প নেই। কারণ মার্কেট স্ট্রাকচার যদি আপনি আমি আপনি যদি এটা কমপ্লিট না করতে পারি বা মার্কেটকে যদি ট্রু স্ট্রাকচার না দিতে পারি, তাহলে স্মার্ট মানি কনসেপ্ট ওয়েতে মার্কেট থেকে মানি কালেক্ট করা খুব কঠিন হয়ে যাবে। প্রত্যেকটা স্ট্র্যাটেজির একটা বিউটি আছে, শুধু স্মার্ট মানি কনসেপ্ট দিয়ে যে মানি কালেক্ট করা যায় সেটা না। প্রত্যেকটা স্ট্র্যাটেজির একটা বিউটি আছে, যদি আমরা এই স্ট্র্যাটেজিকে সঠিকভাবে জানি এবং সঠিকভাবে ব্যবহার করতে পারি তাহলে।
প্রত্যেকটা স্ট্র্যাটেজিকে আমাকে আপনাকে খুব শৃঙ্খলতার সাথে ব্যবহার করতে হবে। এটা একটা বিশাল মার্কেট, এখান থেকে এলোমেলোভাবে কাকতালীয়ভাবে মানি কালেক্ট করা ইম্পসিবল। হয়তোবা একদিন দুই দিন আপনার পক্ষে থাকবে, বাট কন্টিনিউ ফরেক্স থেকে মানি কালেক্ট করা পসিবল না যতক্ষণ পর্যন্ত আপনার কাছে সঠিক এবং কোনো লজিক্যালি কোনো স্ট্র্যাটেজি না থাকবে ততক্ষণ। সেটা একটা ইন্ডিকেটর হতে পারে, সেটা support resistance, everything X Y Z, যে কোনো স্ট্র্যাটেজি হতে পারে। প্রত্যেকটা স্ট্র্যাটেজির একটা বিউটি আছে, এটা মাথায় রাখতে হবে। স্মার্ট মানি কনসেপ্ট এমন একটা স্ট্র্যাটেজি যেটা আমার দৃষ্টিকোণ থেকে অনেক লজিক্যালি একটা স্ট্র্যাটেজি, এবং প্রত্যেকটা জিনিস খুব সুন্দরভাবে সাজানো এবং গোছানো, বা প্রত্যেকটা জিনিসের সঙ্গে প্রত্যেকটা জিনিস সম্পৃক্ত আছে, কোনোটাকে বাদ দিয়ে আমরা কোনোটা কমপ্লিট করতে পারবো না বা চিন্তা করতে পারবো না। সেক্ষেত্রে আমাদের যে লেসনগুলো আমরা সাজিয়েছি পর্যায়ক্রমে, সেগুলো স্ট্র্যাটেজি যেভাবে ব্যবহার করব বা যেভাবে মার্কেটকে ব্যবহার করব আমরা, ঠিক এই ফ্লোচার্টেই আমি লেসনগুলোকে আপনাদের সামনে তুলে ধরছি। আপনারা যদি কেউ পর্যায়ক্রমে লেসনগুলোকে ধারাবাহিকভাবে যদি প্র্যাকটিস করে যান, আমি বিশ্বাস করি দায়িত্বের সঙ্গেই বলতে পারি যে আপনারা খুব ভালোভাবে জিনিসটা কমপ্লিট করতে পারবেন। আমি খুব সহজভাবে এসএমসি খুব সহজভাবে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। স্মার্ট মানি কনসেপ্ট খুব যে একটা কঠিন সেটাও বলবো না, এবং খুব যে সহজ আমি সেটাও বলবো না। সেটা আপনার দৃষ্টিভঙ্গির ওপর ডিপেন্ড করবে, আপনি জিনিসটাকে কিভাবে দেখতেছেন সেটার উপর ডিপেন্ড করবে। কোনো জিনিসই সহজ না এবং কোনো জিনিসই কঠিন না। যখন না জানা থাকবে তখনই এটা আমাদের কাছে কঠিন হয়ে যাবে, যখন এটা জেনে যাব তখন এটা আমাদের কাছে সহজ হয়ে যাবে। এটাই স্বাভাবিক। মার্কেট স্ট্রাকচার খুবই একটা ইম্পর্টেন্ট সাবজেক্ট। আপনি মার্কেট স্ট্রাকচার ছাড়া কোনো কিছুই করতে পারবেন না। কাকতালীয়ভাবে করতে পারবেন, বাট লজিক্যালি ভাবে কন্টিনিউয়াসলি করে যেতে পারবেন না। তো আমরা আজকে এটা নিয়ে কথা বলবো। আমাদের মার্কেট স্ট্রাকচার প্রিভিয়াস আলোচনাতে অলরেডি ফুটে উঠেছে। আমরা জানি বা জেনেছি প্রিভিয়াস আলোচনাগুলোতে যে আপট্রেন্ড মার্কেটে first pull back inducement break করলে আমাদের মেজর হাই কনফার্ম হবে। যখন আমরা মেজর হাই এবং মেজর লো পেয়ে যাব, এটাই হচ্ছে মার্কেটের স্ট্রাকচার।
আমরা প্রিভিয়াসের one year, two two year, six মান্থের data নিয়ে এন্ট্রি করা খুব ডিফিকাল্ট হয়ে যাবে। যখন আমরা মেজর হাই এবং মেজর লো কনফার্ম করতে পারবো তখন সবকিছুই আমাদের প্রিভিয়াস ডাটাগুলো আর প্রয়োজন নেই। এই মেজর হাই এবং মেজর লো এটুকুই যথেষ্ট আমার জন্য। কারণ যখন মেজর হাই এবং মেজর লো কনফার্ম করতে পারবো তখনই আমাদের entry zone, trap zone, decisional zone, everything আপনাকে অটোমেটিকলি স্ট্র্যাটেজি আপনাকে বলে দিবে যে মার্কেট স্ট্রাকচার খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস। যখন মেজর হাই এবং লো যখন কনফার্ম হয়ে যাবে, মার্কেটের যে স্ট্রাকচার সেটা আমাদের অলরেডি রেডি হয়ে যাবে। Market uptrend, market major high break করবে, এটাই স্বাভাবিক। যখন মেজর হাই ব্রেক করবে তখন আমাদের মার্কেট ব্রেক অফ স্ট্রাকচার হয়ে যাবে। তাহলে আমাদের এটা ইম্পালস এবং কারেকশন এবং ইম্পালস। ঠিক এই কারেকশনের যে ডিপার প্রাইসটা আছে এটাই হচ্ছে আমাদের তখন হায়ার লো। কখন হায়ার লো কনফার্ম হবে? যখন আমাদের মেজর হাই ব্রেক করবে, ব্রেক অফ স্ট্রাকচার করবে, তখন আমাদের হায়ার লো কনফার্ম হবে। Market bullish break of structure করেছে, মার্কেট পুনরায় আমাদেরকে মেজর হাই কনফার্ম করতে হবে। মেজর হাই কনফার্ম করার জন্য আমাদের ইন্ডুসমেন্ট প্রয়োজন। ইন্ডুসমেন্ট ব্রেক করবে, মার্কেট মেজর হাই কনফার্ম হয়েছে। মার্কেট কোনো একটা হাই প্রবাবিলিটি জোন থেকে সে তার ট্রেন্ড কন্টিনিউয়েশন রাখবে, এটাই স্বাভাবিক। মার্কেট যখন তার ট্রেন্ড কন্টিনিউয়েশন করবে, market break of structure, market higher low confirm হবে। এই যে মার্কেট আমাদের major high major low confirm করতেছি বা আইডেন্টিফাই হচ্ছে, মার্কেট ক্রিয়েট করতেছে, এটাই মার্কেটের স্ট্রাকচার। মার্কেট পুনরায় মেজর হাই কনফার্ম করতে হবে। ফার্স্ট PULLBACK টেকেন আউট করেছে অর্থাৎ ব্রেক করেছে, তখন আমাদের মেজর হাই কনফার্ম হয়েছে, মেজর হাই ব্রেক করেছে, ব্রেক অফ স্ট্রাকচার করেছে। মার্কেট আপট্রেন্ড, মার্কেট আমাদেরকে first pull back taken out করলে আমাদেরকে হাই কনফার্ম করতে হবে। আমরা দেখতে পাচ্ছি যে এই লেগে কোনো PULLBACK সে করেনি। এখন প্রশ্ন হচ্ছে যে যদি কোনো লেগে PULLBACK না থাকে তখন আমরা কি করব? কারণ যদি কোনো PULLBACK না থাকে তাহলে আমরা ইন্ডুসমেন্ট পাবো না, আর ইন্ডুসমেন্ট যদি না থাকে তাহলে আমরা মেজর হাই কনফার্ম করতে পারবো না। তার মানে আমাদের যে লেসনগুলো আছে সেগুলো কতটা একটার সঙ্গে একটা সম্পৃক্ত, সেটা যখন মার্কেট ডিটেলস আলোচনা করব পর্যায়ক্রমে সেগুলো বুঝে যাবেন। তো মার্কেট যেহেতু এখানে কোনো PULLBACK নেই, তাহলে আমরা ইন্ডুসমেন্ট আইডেন্টিফাই করতে পারছি না, আর যেহেতু ইন্ডুসমেন্ট পাচ্ছি না সেহেতু আমাদের মার্কেটে মেজর হাই কনফার্ম করতে পারছি না। তখন আমাদের কি করণীয়? ঠিক তখন আমাদের প্রিভিয়াস যে পুল ব্যাকটা আছে বা ইন্ডুসমেন্টটা আছে, ঠিক এই ইন্ডুসমেন্টটা আমাদের এখানে ট্রান্সফার হয়ে যাবে।
তার মানে তখন এটা আমাদের ইন্ডুসমেন্ট, অর্থাৎ ফার্স্ট PULLBACK, তখন এটা লোয়ার লো না, হায়ার লো না। যখন এটা ইন্ডুসমেন্ট হবে, মার্কেট যখন আমার এটা ব্রেক করবে, মার্কেট যখন এটা ব্রেক করবে তখন আমাদের এটা ফার্স্ট PULLBACK ব্রেক করলো, লজিক্যালি ভাবে এটা আমাদের হাই কনফার্ম হয়ে গেল, ঠিক আমাদের এই হাইটা এখানে ট্রান্সফার হয়ে যাবে। তার মানে আমাদের মার্কেটের কি দাঁড়াচ্ছে? Impulse correction, impulse correction, impulse. এখানে একটা ইম্পালস কারেকশন ছিল, বাট এই স্ট্রাকচারটা কি হয়েছে? ট্রান্সফার হয়ে গেছে। তার জন্য এটা একটা কি, এটা একটা তখন single leg move. Market uptrend, market তার ক্রাইটেরিয়া অনুযায়ী মার্কেট বুলিশ মুভমেন্ট দিবে, কারণ মার্কেট যখন বুলিশ মুভমেন্ট করবে তখন তার মেজর হাইগুলোকে কন্টিনিউ ব্রেক করে যাবে। মার্কেট যদি কোনো চেঞ্জ নিয়ে আসে মার্কেটে, তখন সে কি করবে? মার্কেট কিন্তু প্রিভিয়াসে সে তার কন্টিনিউ তার মেজর হাইগুলোকে ব্রেক করছিল। মার্কেট যদি কোনো চেঞ্জ নিয়ে আসে তাহলে তার যে হায়ার লো আছে সেটা সে ব্রেক করবে, অর্থাৎ চেঞ্জ অফ ক্যারেক্টার করে ফেলবে। এখন মার্কেট যদি এখানে, যেহেতু মার্কেট এখানে আপট্রেন্ড, মার্কেট যদি চেঞ্জ অফ ক্যারেক্টার করতে হয় তাহলে মার্কেট এখানে আমাদেরকে মাস্ট বি ক্যান্ডেল ক্লোজ করতে হবে। বস এবং চেঞ্জ অফ ক্যারেক্টারের ক্ষেত্রে মার্কেটে ক্যান্ডেল মাস্ট বি ক্লোজ করতে হবে। যেমনটা আমি এখানে তিনটি ক্যান্ডেল দ্বারা বুঝিয়েছি, সেটাই তিনটি ক্যান্ডেল হবে তা না, এখানে মূল কথা হচ্ছে যে প্রাইস ক্লোজ করতে হবে। ধরে নিলাম এটা একটা মেজর হাই, মার্কেট এটাকে ব্রেক করছে, তাহলে এটা ব্রেক ক্যান্ডেল আমাদেরকে যদি ফার্স্ট টাইম দেখা যাচ্ছে যে মার্কেট ক্যান্ডেল ক্লোজ করেনি, মানে মার্কেট সুইপ করেছে, সেকেন্ড টাইমও মার্কেট সুইপ করেছে, মাস্ট বি ক্যান্ডেল ক্লোজ করতে হবে, দেন মার্কেটের ব্রেক অফ স্ট্রাকচার কনফার্ম হবে। ইন্ডুসমেন্টের সময় যদি মার্কেট ক্যান্ডেল ক্লোজ করলেও সমস্যা নাই, জাস্ট ইন্ডুসমেন্টের বেলায় আমাদের জাস্ট প্রাইসটা ব্রেক করলেই হবে, কিন্তু ব্রেক অফ স্ট্রাকচারের সময় এবং চকের সময় ক্যান্ডেল মাস্ট বি ক্লোজ করতে হবে। এখন মার্কেট যদি এখানে এসে ক্যান্ডেল ক্লোজ না করে, ক্যান্ডেল ক্লোজ না করে অর্থাৎ চেঞ্জ অফ ক্যারেক্টার না করে যদি এখানে শ্যাডো করে মার্কেট যদি আবার উপরে উঠে যায়, শ্যাডো করে মার্কেটটা এখানে আবারও উঠে গেল, মার্কেট আবারও সে কন্টিনিউ করলো বুলিশ, তাহলে কি এটা চেঞ্জ অফ ক্যারেক্টার হবে? না, তখন এটা চেঞ্জ অফ ক্যারেক্টার হবে না, তখন এটা আমাদের সুইপ হয়ে যাবে, অর্থাৎ লিকুইডিটি সে সুইপ করেছে। তখন আমাদের কি হবে, আমাদের এ লোটা এ লোটা ঠিক এখানে ট্রান্সফার হয়ে যাবে।
কারণ এ লো চাইতে এ লোটা আমার কি আছে, ডিপে আছে। এ লো চাইতে এ লোটা আমার ডিপে আছে, তার জন্য এ লো চাইতে এ লোটা আমার নিচে। এবং খুব বেসিক বিষয় যে লোয়ার লো কোনটাকে বলবো, এখন এ লোকে বলবো লো না এটাকে বলবো লো, কারণ এ লো চাইতে এটা আমার ডিপে আছে। সেহেতু আমার এই যেহেতু এটা সুইপ করেছে, চেঞ্জ অফ ক্যারেক্টার করে নাই, সেহেতু আমাদের এই লোটা এখানে ট্রান্সফার হয়ে গেছে। তাহলে আমাদের এখানে ইম্পালস কারেকশন কোনটা দাঁড়াবে? Impulse correction, impulse correction, impulse. কারণ এটা আমাদের একসময় valid valid break of structure, but এটা আমাদের একসময় কি ছিল, হায়ার লো ছিল। মার্কেটের বললাম না আপনাদেরকে যে মার্কেট সবসময় আমাদের সঙ্গে একই ধরনের আচরণ করবে না, বিভিন্ন ধরনের বিভিন্ন ক্যাটাগরি আমাদের সঙ্গে আচরণ করবে। মার্কেট সম্বন্ধে যদি না জানি তাহলে এই আচরণগুলো আমরা ধরতে পারবো না। তো মার্কেট স্ট্রাকচার খুবই একটা ট্রিকি জিনিস এবং খুব মজার জিনিস। মার্কেট স্ট্রাকচার ক্লিয়ার হতে পারলে আমরা মার্কেট থেকে খুব সহজেই মানি কালেক্ট করতে পারবো। তাহলে আমাদের এটা ক্লিয়ার যে মার্কেট যখন সুইপ করবে, ঠিক ডাউন ট্রেন্ড মার্কেটেও ঠিক ডাউন ট্রেন্ড মার্কেটেও যদি এমন হয় যে আমাদের এই লোয়ার হাইটাকে সে সুইপ করেছে, যদি এটা ব্রেক করতো তাহলে চেঞ্জ অফ ক্যারেক্টার হয়ে যেত, বুলিশ চেঞ্জ অফ ক্যারেক্টার হয়ে যেত। যেহেতু এটাকে ব্রেক করেনি, ক্যান্ডেল সুইপ করেছে, মার্কেট আবারও সে কি করেছে, কন্টিনিউ বিয়ারিশেই এসেছে, এখানে বিয়ারিশ কন্টিনিউ করেছে। তার মানে এই লোয়ার হাইটা ঠিক এখানে শিফট হয়ে গেছে, ঠিক ইম্পালস কারেকশন ইম্পালস, তখন এটা একটা কি হবে, সিঙ্গেল লেগ ইম্পালস কারেকশন। যদি স্মার্ট মানি কনসেপ্ট আপনি গ্রহণ করেন তাহলে মার্কেট স্ট্রাকচারের কোনো বিকল্প নেই। এবং পরবর্তী যে লেসনগুলো আছে যখন আমরা এগুলো আলোচনা করব তখন বুঝতে পারবেন যে মার্কেট স্ট্রাকচার কতটা ইম্পর্টেন্ট। আমরা যে ইন্ডুসমেন্ট ট্রান্সফার যে আলোচনা করলাম সেটা আমরা একটু লাইভ মার্কেটে দেখব। লাইভ মার্কেটে রিসেন্ট যে একটা ঠিক এমন পজিশন আছে যেমনটা আমরা ডায়াগ্রামে দেখলাম। মার্কেট এখানে ডাউন ট্রেন্ড, স্ট্রাকচারালি ভাবে market down trend, market continue break of structure করেছে, মার্কেট এটা lower low, market break of structure করেছে, এটা হায়ার লো। তার মানে মার্কেট আমাকে কি করতে হবে, এখানে লোয়ার লো কনফার্ম করতে হবে। লোয়ার লো কনফার্ম করার জন্য কি দরকার, ফার্স্ট PULLBACK ইন্ডুসমেন্ট দরকার। ফার্স্ট PULLBACK ব্রেক করেছে, আমাদের এখানে লোয়ার লো কনফার্ম হয়েছে, এ ঠিক এই লোয়ার লোটা ব্রেক করেছে, আমাদের লোয়ার লো ব্রেক করেছে, আমাদের কি হয়েছে? Break of structure. Break of structure যে লেগে করেছে, যে লেগে ব্রেক অফ স্ট্রাকচার করেছে, এই লেগে কোনো PULLBACK নাই, মার্কেট ঠিক আবার ওইভাবে উঠে গেছে। এই যে PULLBACK নাই, তাহলে আমাকে লো কনফার্ম করতে হবে না। আপট্রেন্ড মার্কেটে first pull back taken out করলে লো কনফার্ম হবে, ঠিক ডাউন ট্রেন্ড মার্কেটেও ফার্স্ট PULLBACK না ব্রেক করতে পারলে আমাদের লো কনফার্ম হবে না। তার মানে একটা লেগে মাস্ট বি PULLBACK থাকতে হবে। যেহেতু এখানে PULLBACK নাই, তাহলে আমাদের কি করতে হবে? আমাদের প্রিভিয়াস যে ইন্ডুসমেন্টটা ছিল ঠিক এই ইন্ডুসমেন্ট এখানে ট্রান্সফার হয়ে গেছে। যখন এটা ব্রেক করলো তখন এটা লোয়ার লো হয়ে গেল, আমাদের এই লোটা এখানে ট্রান্সফার হয়ে গেছে। আজকের যে আলোচনা মার্কেট স্ট্রাকচার, সেটা আমি খুব সহজভাবে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি। আমাদের যে পরবর্তী লেসনগুলো আছে সেগুলো খুব তাড়াতাড়ি আপনাদের সামনে নিয়ে আসার চেষ্টা করব। আশা করি আপনারা যেগুলো কমপ্লিট করেছি সেগুলোর উপরে বেশি বেশি প্র্যাকটিস করবেন এবং ব্যাক টেস্ট এর কোনো বিকল্প নেই। যত বেশি প্র্যাকটিস করবেন তত বেশি আপনার মাঝে কনফিউজড তৈরি হবে, অনেক প্রশ্ন তৈরি হবে এবং এই প্রশ্নগুলো যখন আপনি অ্যান্সার পাবেন তখন আপনার কাছে মার্কেটটা ক্লিয়ার হয়ে যাবে। সেহেতু ব্যাক টেস্টের কোনো বিকল্প নেই, এটা মাথায় রাখতে হবে। সেটা মাথায় রেখে আপনারা কাজ করে যান। আপনাদের সঙ্গে আবারও কথা হবে নেক্সট লেসন নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।